এখানে উপস্থিত হয়েছি। বিষয়টি অত্যন্ত ব্যাপক। কোরআনের আয়াত এবং হাদিস নসগুলো সবগুলো উল্লেখ করতে গেলে সময় সংক্ষেপ যে যতটুকু আছে হবে না, ব্যাপক বিষয় সেহেতু আমি অল্প কয়েকটা পয়েন্ট নিয়ে কোরআন এবং হাদিসের শুধু শাহেদগুলো এগুলো আমি তুলে দেবো আপনাদের সামনে। তারপরে আজকের বিষয়টা বলতে চাচ্ছি, এটা হলো যুব সমাজের অধপতন কারণ ও প্রতিকার। কারণ এই যে যুব সমাজ, বর্তমানে যুব সমাজ আগামী দিনের ভবিষ্যৎ। এই যুব সমাজ আগামীতে পরিবারের যেমনিভাবে নেতৃত্ব দিবে, এমনিভাবে রাষ্ট্রেরও নেতৃত্ব দিবে। কিছুদিন পরে তারা সমাজের সমাজপতি হবে, তারা পরিবার পরিচালনা করবে, সমাজকে পরিচালনা করবে, রাষ্ট্রকে পরিচালনা করবে। এই জন্য তাদেরকে সঠিক পথে থাকা আবশ্যক, ভালো আচরণ তাদের মধ্যে থাকা করণীয়। আচার আচরণ, লেনদেন সব কিছুই কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিক হওয়া আবশ্যক। এমনিভাবে যারা যুবতী মেয়েরা আছে তাদেরও একই অবস্থা, তাদেরকেও কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন গড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে তাদেরকে সময় কাটাতে হবে, কারণ তারাও আগামী দিনের ভবিষ্যৎ, তাদের মাধ্যমে প্রজন্ম তৈরি হবে। তারা প্রতিটি নারী প্রতিটি নারী তাদের মাধ্যমে ভালো একটি সমাজ প্রতিষ্ঠা হওয়া সম্ভব। কারণ আজকে যারা আমরা দেখছি যে বড় বড় মনীষী, এমনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, সব কিন্তু এই যুবতী যখন বিয়ে হয়েছে তাদের গর্ভে তারা সন্তান। কাজে প্রতিটি নারী এদের গর্ভে জন্ম নিয়েছে বড় বড় পণ্ডিত, মনীষী, বড় বড় উলামা, ইসলাম বিশেষজ্ঞ। এই যে তাদেরকে যদি ভালোভাবে না করতে পারেন তাহলে আগামীর ভবিষ্যতে সমাজ, রাষ্ট্র ভালো হওয়ার কোনো আশঙ্কা নেই। এই জন্য আগে যুব সমাজকে ইসলামের দিকে আসতে হবে, কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন গড়তে হবে। তবে কিছু ব্যাপারে অবশ্যই সতর্ক থাকতে হবে প্রতিটি গার্জেনকে, প্রতিটি মা বাবাকে এবং সমাজপতিকে, রাষ্ট্রের যারা দায়িত্ব আছে তাদেরকে, যেন তারা কখনো বিপদগামী না হয়, তাদের যেন পদস্খলন না হয়, তাদের যেন অধপতন না হয়। তাই এই যুব সমাজ ছেলে হোক অথবা মেয়ে হোক, কোন কোন কারণে বিপদগামী হয়, তাদের নৈতিক অবক্ষয় ঘটে, বিপদে পা বাড়ায়, এই কিছু কারণ আমি আপনাদের সামনে তুলে ধরবো। তার মধ্যে সর্বপ্রথম কারণ হলো কোরআন এবং সুন্নাহ থেকে দূরে থাকা। আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টি করেছেন নির্দিষ্ট একটা লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে, আর সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা। ইবাদতটা কেমনে করবে? কোরআন এবং সহিহ সুন্নাহ মোতাবেক। এর বাহিরে যাওয়ার কারো কোনো সুযোগ নেই। কোরআন হলো আমাদের সংবিধান, হাদিস হলো এর ব্যাখ্যা বিশ্লেষণ। কাজে কোরআন সুন্নাহ ভিত্তিক প্রতিটি যুবক, প্রতিটি মানুষকে জীবন গড়তে হবে। যারা কোরআন সুন্নাহকে অবজ্ঞা করবে, কোরআন সুন্নাহকে অবহেলা করবে, কোরআন সুন্নাহ সঠিকভাবে মানবে না, তাদের ব্যাপারে কখনো আশা করা যায় না যে তাদের জীবনটা সঠিক পথে চলবে, তাদের জীবনকে ইসলামী পথে চালাবে, এই আশঙ্কা কোনো সুযোগ নেই। কেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহা একশো চব্বিশ নম্বর আয়াতে ঘোষণা করেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা। যারা আমার স্মরণ থেকে দূরে থাকে, বিমুখ থাকবে, তাদের জীবনকে আমি একেবারেই সংকীর্ণ করে দেব। এই যে আল্লাহ রাব্বুল আলামিন যদি কারো জীবন সংকীর্ণ করে দেন, তার জীবনের চলার পথ যদি কঠিন করে দেন, তাহলে তার ভালো থাকার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই। ভালো থাকার জন্য সুযোগ কে দেবেন? আল্লাহ রাব্বুল আলামিন দেবেন। তো আল্লাহ যদি কারো জীবনকে সংকীর্ণ করে দেন, চলার পথকে কঠিন করে দেন, তাহলে তার জীবনে কখনো সুসময় আসা সম্ভব নয়। এই জন্য প্রতিটি মানুষকে, বিশেষ করে যুব সমাজকে কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিক তার জীবন গড়তে হবে, অন্যথায় তাদের পদস্খলন, অধপতন অনিবার্য, কেউ ঠেকাতে পারবে না। দ্বিতীয় কারণ হলো ফাসাদুল বিআ, পরিবেশ। যে কোনো মানুষের ভালো কিছু করতে গেলে একটা ভালো সমাজ দরকার, একটা ভালো পরিবেশ দরকার। যেই পরিবেশে বিভিন্ন ধরনের অন্যায়, অশ্লীলতা, অপকর্ম ইত্যাদি ছেয়ে আছে, সয়লাব হয়ে আছে, এই ধরনের পরিবেশে একজন যুবক ভালোভাবে মানুষ হওয়া সম্ভব নয়। এই পরিবেশে একজন যুবককে কোরআন সুন্নাহ ভিত্তিক গড়ে তোলা সম্ভব নয়। আগে পরিবেশ ঠিক করতে হবে। কাজে পরিবেশের দূষণে প্রতিটি মানুষ দূষিত হবে এবং বিশেষ করে যুব সমাজ দূষিত হবে। সমাজের একটা প্রভাব রয়েছে যুবক যুবতীদের উপরে, এই প্রভাব মুক্ত হইতে হবে। সমাজ হইতে হবে ভালো, সুদ মুক্ত হইতে হবে, ঘুষ মুক্ত হইতে হবে, পাপ মুক্ত হইতে হবে, অন্যায় মুক্ত হইতে হবে। তাহলে এই সমাজে প্রতিটি মানুষ ভালো হওয়ার চেষ্টা করলে অবশ্যই সে সঠিক পথ খুঁজে পাবে। কারণ সমাজ যদি দূষিত হয়, এই সমাজে সঠিকভাবে ছেলে মেয়ে লালন করা অত্যন্ত কঠিন হয়ে পড়বে। আমরা যদি একটি হাদিসের দিকে লক্ষ্য করি, বুখারীর হাদিস, এই ঘটনা আমরা জানি। এক ব্যক্তি নিরানব্বইটি হত্যা করার পরে সে বুঝতে পেরেছিল আমি মারাত্মক অন্যায় করেছি, তওবার কোনো সুযোগ আছে কিনা। সে কিন্তু একজন রাহেবের কাছে গেল, পাদ্রীর কাছে গিয়ে বলল যে আমি তওবা করতে চাই। সে বললো তোমার কোনো তওবা নেই, তোমার কোনো মাফ হবে না, কোনো তওবা নেই। সে দেখলো আমি যদি ভালো হইতে না পারি তাহলে তাকে হত্যা করলো, একেও হত্যা করে কয়টা পূর্ণ হলো? একশোটি পূর্ণ হলো। কিন্তু তার মনে অশান্তি ছিল যে না, অবশ্যই তওবার কোনো সুযোগ আছে। অতঃপর একজন আলেমকে জিজ্ঞাসা করলে সে আলেম বললো ঠিক আছে, তোমার তওবার আল্লাহর মাঝে কোনো প্রতিবন্ধকতা নেই, তুমি তওবা করতে পারবে, তুমি ভালো পথে আগাইতে পারবে। তবে তুমি যে সমাজে আছো, যে পরিবেশে আছো, এই পরিবেশ ছেড়ে তোমাকে অন্য জায়গায় চলে যেতে হবে। এই জন্য পরিবেশের দূষণে মানুষ, বিশেষ করে যুব সমাজ দূষিত হয়ে যায়। পরিবেশ আগে ঠিক করতে হবে। যদি প্রতিটি গার্জেন সমাজপতিরা মনে করেন যে আমাদের এলাকার ছেলেরা ভালো হবে, ছেলে মেয়েরা ভালো হবে, আমার পরিবারের ছেলে মেয়ে ভালো হবে, তাহলে আগে পরিবেশ ঠিক করতে হবে। এটা গুরুত্বপূর্ণ একটি বিষয়। তিন নম্বর হলো আল জালিস সু, সৎ সঙ্গ এবং অসৎ সঙ্গ। আপনি কার সাথে চললেন তার আচার আচরণ দেখতে হবে। আপনার ছেলে মেয়েরা কার সাথে চলতেছে তাদের অবস্থা দেখতে হবে, সে কোন পথে যাচ্ছে, সে সৎ না অসৎ। কাজে যার সাথে উঠা বসা করবেন, যার সাথে ব্যবসা বাণিজ্য করবেন, যার সাথে লেনদেন করবেন, যার সাথে চলাফেরা করবেন, তাকে আপনাকে দেখতে হবে সে কোন পথে চলছে, সে ভালো কিনা। যদি আপনি ঘুষখোরের সাথে চলেন, এখানে আপনার প্রতি একটা প্রভাব আসতে পারে। সুদখোরের সাথে চললেন, এখানে একটা প্রভাব আসতে পারে। গাঞ্জাখোরের সাথে চললেন, এখানে একটা প্রভাব আসতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সুন্দর একটি দৃষ্টান্ত দিয়েছেন।
এটিও মুসলিম শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন আতর বিক্রেতা আর একজন এই যে কামার, এটার দৃষ্টান্ত দিয়েছেন কাদের? সৎ সঙ্গে এবং অসৎ সঙ্গে। আমরা একটা প্রবাদ জানি, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এই দৃষ্টান্তটা রাসূল দিয়েছেন একজন আতর বিক্রেতা এবং একজন কামারের। আতর বিক্রেতার কাছে যদি যান তাহলে গিয়ে হয়তো আপনি আতর কিনবেন, আতর যদি নাও কিনেন আপনার হাতে দেখবেন একটু লাগিয়ে দিছে, ভালো ঘ্রাণ পাবেন। যদি নাও লাগাই তার কাছে গেলে কিন্তু আতরের একটা সুঘ্রাণ পাবেন। রাসূল বলতে চাচ্ছেন যে ভালো মানুষের সাথে চললে যখন তুমি দেখবে সে একটা ভালো কাজ করছে, তুমি ভালো কাজ না করলেও তোমার মনে একটা কি উদ্বেগ আসবে, এই কাজের প্রতি উৎসাহ হবে, কখনো না কখনো তুমি এই ভালো কাজে জড়িয়ে যাবে বা ভালো কাজ করা তোমার পক্ষে সম্ভব হবে। দ্বিতীয়ত যে কামারের দৃষ্টান্ত দিলেন, কামার এই যে দাও কন্তি কোড়াল বানাই, হাফর কয়লা দিয়ে আগুন জ্বালাই না আগুন, এই কামারের কাছে যদি যান তাহলে এই যে লোহার মরিচার যে একটা দুর্গন্ধ, এই দুর্গন্ধটা পাবেন। আর কাছে গিয়ে বসলে এই যে আগুনের স্ফুলিঙ্গ আপনার কাছে এসে আগুন কি জ্বালিয়ে দিতে পারে। রাসূল বলছেন একজন অসৎ সঙ্গীর সাথে যদি তুমি চলাফেরা করো তাহলে সে যখন অন্যায় করবে, কোনো খারাপ কাজ করবে, তুমি যদি নাও করো এই খারাপ কাজের একটা প্রভাব তোমার কাছে আসতে পারে। যখন দেখবে যে একের পর এক একের পর এক অন্যায় করে যাচ্ছে অন্যায় করে যাচ্ছে, তুমিও তার এই প্রভাবে কোনো সময় অন্যায় জড়িয়ে যাবে। এই জন্য চলাফেরা, ওঠা বসা, আড্ডা, ব্যবসা, লেনদেন, প্রতিটি কাজের আগে আপনাকে দেখতে হবে আপনি কার সাথে ওঠা বসা করছেন। এই খেয়ালটা যদি আপনি না করেন, আপনার সন্তান এই অসৎসঙ্গের সাথে চলে বিপদগামী হয়ে যেতে পারে। চার নম্বর কারণ, আমি অত্যন্ত সংক্ষেপে বলছি। চার নম্বর কারণ, প্রচলিত মরণ বেদি আল মুখাদ্দিরাত, মাদক দ্রব্য, মদ, গাঞ্জা, হেরোইন, আফিন, আরো যেগুলো আছে সবগুলো হলো মরণ বেদি। আজকে প্রতিটি সমাজে এই মাদক দ্রব্য ছেয়ে গিয়েছে। এই মাদক দ্রব্যের সাথে যারা জড়িত এরা হলো দুই ধরনের। একজন বিক্রেতা, সে মাদক দ্রব্য বিক্রি করছে, হয়তো খাচ্ছে না, কখনো কখনো খাচ্ছে। এ একজন ব্যক্তির জীবন নষ্ট করছে, পরিবারের জীবন নষ্ট করছে এবং সমাজ নষ্ট করছে। আরেকজন হলো পানকারী, কিনে নিয়ে যে খাচ্ছে, এই যে মাদক দ্রব্য যুব সমাজের মাঝে ব্যাপকভাবে ছেয়ে গিয়েছে, প্রতিটি সমাজে নেশাগ্রস্ত যুব সমাজ, অনেক যুবকরা এই নেশা আসক্ত। এর কারণে তার নিজের জীবন ধ্বংস করছে, পরিবারে অশান্তি করছে, বড় হয়ে যখন নেশা করছে বাবা মার কথা মানতেছে না, ভালো কাজ করলে করছে না, স্কুলে যেতে পারে যাচ্ছে না, বরং বাবা মাকে আরো চাপ দিচ্ছে। আর যদি স্বামী স্ত্রী স্বামী হয়ে থাকে তাহলে ঘরে অশান্তি আরো বেশি, কথায় কথায় স্ত্রীকে হয়তো গালিগালাজ করবে, মারধর করবে, ছেলে সন্তানের খোঁজ খবর রাখতে পারবে না। এটা কি একটা মারণ মরণ ব্যাধি। এটা দূর করতে গেলে প্রতিটি মা বাবাকে সজাগ থাকতে হবে, প্রতিটি সমাজপতিকে, গার্জেনকে সমাজ সজাগ থাকতে হবে। এই মাদক দ্রব্যের অন্তর্ভুক্ত এই যে বিড়ি, সিগারেট, তামাক, জর্দা। আমরা অনেকেই দেখা যাচ্ছে যে মদকে খারাপ জানি, অথচ নিজে কি সিগারেট পান করতেছে, ট্যাবলেট ওই যে বাবা টাবা কি আছে এইগুলো দেখতে পাচ্ছে না, খারাপ মনে করছে, কিন্তু জর্দা খাচ্ছে। অথচ তামাক, জর্দা, বিড়ি সবগুলো মাদক দ্রব্যের অন্তর্ভুক্ত। কোরআন সুন্নাহর অসংখ্য দলিল রয়েছে, বিড়ি, সিগারেট, তামাক, জর্দা সবকিছু হারামের অন্তর্ভুক্ত। দুইটা সূত্র আমি বলছি, তার মধ্যে একটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। সিগারেট খেলে উপকার না ক্ষতি? উপকার না ক্ষতি? ক্ষতি। জর্দা খেলে উপকার না ক্ষতি? আল্লাহ বলছেন তোমাদের নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। রাসূল বলছেন লা দারারা ওয়ালা দিরার, তোমরা নিজেরা নিজেদেরও ক্ষতি করতে পারবে না, আরেকজনেরও ক্ষতি করতে পারবে না। তাহলে এই যে মাদক দ্রব্য যারা বিক্রি করছে তারাও অন্যের ক্ষতি করছে, পরিবেশ দূষণ করছে, এবং যারা পান করছে তারা তো নিজেদের ক্ষতি করছে। অথচ এই যে এই ব্যাধিগুলো আস্তে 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 মানুষের ভিতরে কি মরণ ব্যাধিতে রূপান্তর হচ্ছে। যক্ষা, ক্যান্সার, বড় বড় রোগ তৈরি করছে কি এই বিড়ি, সিগারেট এবং এই নেশা জাতীয় দ্রব্য। অনেকে যারা এই যে বিড়ি সিগারেটে আক্রান্ত খাচ্ছেন, বাজারে গেছেন ফল কিনতে, সিগারেট মুখে আছে, ওই ফল বিক্রেতাকে আপনি জিজ্ঞাসা করেন যে আমে কি ফরমালিন আছে, কলায় কি ফরমালিন আছে, অথচ আপনি মুখে ফরমালিন নিয়ে জিজ্ঞাসা করছেন আমে ফরমালিন আছে কিনা। মুখে কি ডাইরেক্ট ফরমালিন পান করছেন, এটার মধ্যে আপনার খেয়াল নেই। এখন ফল বিক্রেতাকে জিজ্ঞাসা করছেন ফলে কোনো ফরমালিন আছে কিনা, কারণ আমাদের মস্তিষ্ক এদিকে কি কাজ করছে।
এই জন্য বললাম যে যুব সমাজ যারা এই মাদক দ্রব্যে আক্রান্ত, নেশাগ্রস্ত, তাদেরকে আস্তে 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 দিয়ে এই নেশা থেকে বের করে নিয়ে আসেন, অন্যথায় তার জীবন ধ্বংস, পরিবার ধ্বংস, ভবিষ্যতে সে তার জীবন যে গড়বে, কেরিয়ার গড়বে, এই সুযোগ সে পাবে না। জ্বলন্ত প্রমাণ আশেপাশে আপনি দেখেন কি অবস্থা। কাজেই এই মাদক দ্রব্য এক হলো পরিবার থেকে দূর করতে হবে, সমাজ থেকে দূর করতে হবে এবং রাষ্ট্র থেকে দূর করতে হবে। পরের কারণ হলো মোবাইল, আল জাওয়াল, মোবাইল। আমার মনে হয় বর্তমান পৃথিবীতে এমন কোন যুবক পাওয়া যাবে না যে যার কাছে মোবাইল নেই। তবে যেহেতু উন্নত যুগ, মোবাইল দরকার, মোবাইলও দরকার বিভিন্ন কারণে। ছাত্রদের বিভিন্ন ওই যে তথ্য তথ্য সংগ্রহ করতে হয়, পড়ালেখা আছে এবং যোগাযোগের জন্য দরকার। কিন্তু অধিকাংশ যুবক মোবাইলটা যে ক্ষেত্রে ব্যবহার করছে সেটা হলো অত্যন্ত ভয়ঙ্কর। এক হলো তার জীবনের যে সময়, এই সময়টা সে মোবাইলে ব্যয় করে দিচ্ছে, অনেকটা সময় অযথা সময় ব্যয় করছে, যে এই সময়টা তার জীবনের কোনোই কাজে আসবে না। তার মধ্যে একটা হলো গেম, মোবাইলে যে গেম খেলা, একবারে গেমে ঢুকলে কয়েক ঘন্টা যে পার হয়ে যায় তাদের কোনো হিসাব থাকে না। তারপরে ফেসবুক, ইউটিউব এগুলো তো আছেই। অর্থাৎ একজন যুবকের এই প্রতিদিন চব্বিশ ঘন্টার মধ্যে যদি ঘুমের সময়টা বাদ দেন, বাকি প্রায় অর্ধেক সময় ওই মোবাইলে চলে যাচ্ছে। যেই সময়টাতে তার কেরিয়ার করার সময়, এই সময়টা সে কি অযথা সময় নষ্ট করছে মোবাইলের পেছনে। শুধু মোবাইল নয়, এই মোবাইলে কি আছে? ইন্টারনেট আছে। ইন্টারনেট, এখানে আপনি কল্পনা করতে পারবেন না যে ইন্টারনেটে কি কি পাওয়া যায়। আমার মনে হয় এই পর্যন্ত কোনো গার্জেন, কোনো বাবা মা ছেলে মেয়েদের মোবাইল চেক করেছেন কিনা, দেখেছেন কিনা, দেখে ছেলে কোন কাজে ব্যবহার করে মোবাইল, আমার মনে হয় না। মাঝে মধ্যে চেক করবেন, দেখবেন আপনি যে বিশ হাজার পঁচিশ হাজার টাকা দিয়ে মোবাইল কিনে দিয়েছেন, এত টাকা ব্যয় করছেন একজনের পেছনে, সে কি করে এটা দিয়ে একটু যাচাই বাছাই করবেন, খোঁজ খবর রাখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আপনার টাকাটা কোন কাজে ব্যয় করছেন।
কাজেই এই জাওয়াল বা ইন্টারনেট, এখানে যুব সমাজের অর্ধেক সময় চলে যাচ্ছে। যে সময় কেরিয়ার করার কথা, এই সময় কেরিয়ার না করে অযথা সময় নষ্ট করছে, বিপথে যাচ্ছে ছেলেরা। এই জন্য যুব সমাজের বর্তমান কেরিয়ার গড়া অত্যন্ত কঠিন, দুঃসহ, করা যাচ্ছে না, একেবারেই কঠিন। এরপরের কারণ হলো পাশ্চাত্যের অনুসরণ। পাশ্চাত্যের অনুসরণ অর্থাৎ ইউরোপ আমেরিকার অনুসরণ, সেটা পোশাক পরিচ্ছদে হোক অথবা চুল অথবা চাল চলনে হোক। আজকে চুলের কাটিং দেখতে পাবেন ছেলে মেয়েদের কঠিন অবস্থা, এই দিক দিয়ে পুরা চেঁচে ফেলছে, আর এই দিক দিয়ে কি অনেক বড় বড়। কোরআন সুন্নাহ এটা নিষিদ্ধ, কাজা বলা এটা যাবে না। ওই যে মডেলদের অথবা খেলোয়াড়দের অনুসরণ করছে, অত্যন্ত কঠিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে সংবাদ দিয়েছিলেন, এটা বলে গিয়েছিলেন যে আমার এই উম্মতের কিছু লোক বিধর্মীদের অনুসরণ করবে। আজকে সেটাই হচ্ছে, আজকে সেটাই হচ্ছে। কাজে এইগুলো প্রতিটি গার্জেনকে খেয়াল রাখতে হবে, প্রতিটি মা বাবাকে খেয়াল রাখতে হবে। পোশাক পরিচ্ছদ কি কিনে দিচ্ছেন ছেলেদেরকে, অথবা তার যে চাল চলন আচার ব্যবহার, এগুলো আপনাদেরকে খেয়াল করতে হবে। অন্যথায় সন্তান গড়া অত্যন্ত কঠিন। সর্বশেষ কারণ আমি বলবো, কারণ অনেকগুলো রয়েছে, সর্বশেষ পয়েন্ট আমি তুলে ধরে শেষ করব। এটা হলো সমাজপতি যারা আছে, প্রতিটি সমাজে যারা দায়িত্বশীল তাদের অবহেলা। কারণ দেখা যাচ্ছে অনেক সময় সমাজে বিভিন্ন ধরনের অন্যায় অপকর্ম হচ্ছে, অশ্লীল কাজ হচ্ছে, কিন্তু কেউ বাধা দিচ্ছে না, প্রত্যেকেই দেখে দেখে চলে যাচ্ছে, কেউ বাধা দিচ্ছে না। এর জন্য প্রতিটি দায়িত্বশীল ব্যক্তিকে অবশ্যই আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকেই দায়িত্বশীল এবং তার এই দায়িত্ব সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন। কাজেই আমি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। উল্লিখিত যে পয়েন্টগুলো আমি তুলে ধরেছি, এছাড়া অনেকগুলো পয়েন্ট আছে। এই যে এই কারণগুলোর কারণে যুব সমাজ, ছেলে হোক অথবা মেয়ে হোক, তাদের অধপতন হচ্ছে, পদস্খলন হচ্ছে, ধ্বংসের দিকে আগাচ্ছে। এখনই তাদের শক্ত করে হাত ধরা দরকার, তাদেরকে গাইড করতে হবে, তাদের খোঁজ খবর রাখতে হবে এবং কোরআন সুন্নাহ ভিত্তিক তাদের জীবন গড়তে হবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিক আমলের সাথে সাথে আমরা যেন প্রতিটি যুব সমাজকে ইসলামের উপর লালন পালন করে তাদের জীবনকে সুন্দর থেকে সুন্দর করে গড়তে পারি, এই তৌফিক এবং সুযোগ সকলকে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।